এত সুন্দর জমিন, গোটা জমিনটা আমার নবীর জন্য আল্লাহ মসজিদ বানাইয়া দিছে। এই জন্য এরই ক্ষেত্রে লাইলে নামাজ পড়লে নামাজ হয়ে যায়। বাংলাদেশের মানুষ আমেরিকা নামাজ পড়লে নামাজ হয়ে যায়, আমেরিকার মানুষ সিঙ্গাপুর নামাজ পড়লে নামাজ হয়ে যায়। এই নিয়ামত পাইছি একমাত্র আমার নবীর উসিলাই। কথা বলেন, জোরে বলেন। এই জন্য শুকরিয়া থান আদায় করার দরকার আছে না না? এই জন্য আল্লাহ বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেছেন, বন্ধু গো, ও বন্ধু, আপনি বলে দেন, আমি আল্লাহর পক্ষ থেকে কেউ যদি ফজল পায়, ফজল বেফাদলিল্লাহ, বুঝালে কেন ওয়াজ? রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যিনি বলছিলেন নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার পর আমি নবীর শেষবারের মতো দেখতে গেছিলাম, কাপড়ের কাপড়টা লড়াইয়া দেখি আমার নবীর সাফাতাইনে দুইটা ঠোঁট মুবারক নড়াচড়া করতেছে।
সুবহানাল্লাহ।
সেই রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখানে ফাদলুল্লাহ মানে হলো দুইটা জিনিস। এক নম্বর হলো ইসলাম, আর একটা হলো কোরআন। সুবহানাল্লাহ। কেউ যদি ফজল পায়, অনুগ্রহ পায়, ওয়া বিরহমাতিহি, এবং রহমত পায়, ফালিয়াফরাহু, তারা যেন আনন্দ করে। এই যে মিলাদুন নবীর দলিল হুইনা যান।